নমস্কার বন্ধুরা, আজকে আবার আপনাদের কাছে চলে এসেছি দুটি কয়েনের নলেজ নিতে। আপনাদের এই দুটি কয়েন এই দুটি কয়েন রেয়ার কয়েন, এই দুটি কয়েনের সম্বন্ধে জানানোর জন্য। তো দেখুন বন্ধুরা, এটি হচ্ছে আমার এই হাতে দেখতে পাচ্ছেন এই কয়েনটি, এটি হচ্ছে নাইনটিন নাইনটি সেভেন এর কয়েন, হায়দ্রাবাদ মিন্টের। এটি স্কোয়ার কয়েন হায়দ্রাবাদ মিন্টের। আর যদি এই কয়েনটি নাইনটিন নাইনটি সিক্স কলকাতা মিন্টের হয়, সেটি হচ্ছে রেয়ার কয়েন, এটি স্কোয়ার কয়েন। এই কয়েনটি এই কন্ডিশনে আমার কাছে যেটি দেখতেই পাচ্ছেন ইএনসি কন্ডিশনে রয়েছে। এই সব দেখছেন চকচক করছে, আমার কাছে এইগুলো রয়েছে কয়েন। তো এগুলি সব হায়দ্রাবাদ মিন্টের ইউএনসি কন্ডিশনের, দেখতে পাচ্ছেন ইউএনসি কন্ডিশনের। এই কয়েনগুলি বর্তমান মূল্য ইউএনসি কন্ডিশনে আপনারা যদি বিক্রি করেন মোটামুটি এক থেকে দুশো টাকার মধ্যে আপনারা পাবেন। যদি আপনাদের কাছে এই রকম নেতাজি সুভাষচন্দ্রের কয়েন দেখতে পাচ্ছেন, নেতাজি সুভাষচন্দ্র বোসের কয়েন, এটি কলকাতা মিন্টের থেকে ছাপানো হয়েছিল নাইনটিন নাইনটি সিক্সে। ভুল করে অ্যাকচুয়ালি এই নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন হচ্ছে নাইনটিন নাইনটি সেভেন, কিন্তু কলকাতা মিন্ট থেকে ভুল করে নাইনটিন নাইনটি সিক্স করে দেওয়া হয়েছিল। তার পরবর্তীকালে কিছু কয়েন বার হয়ে যায় মিন্ট থেকে এবং পরবর্তীকালে মিন্ট এই ছাপানোটা বন্ধ করে দেয়, যার জন্য এই কয়েনটি ভ্যালু বেশি এবং কম পরিমাণে ছাপানোর জন্য নাইনটিন নাইনটি সিক্সের কয়েনটি ভ্যালু বেশি। এর ভ্যালু আপনি মোটামুটি দু হাজার থেকে শুরু করে দশ হাজার টাকার মধ্যে আপনি এই কয়েনটি পেতে পারেন ইউএনসি কন্ডিশানের মধ্যে। ইউএনসি কন্ডিশান যদি থাকে এইরকম কয়েন, এইরকম কয়েন ইউএনসি কন্ডিশান আমার হাতে যেরকম দেখছেন এইরকম চকচকে কয়েন, বিএনসি কয়েন যদি আরও হয় তাহলে দশ হাজার টাকার বেশিও আপনারা পেতে পারেন। আসি পরের একটি কয়েন, এটি হচ্ছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, দেখতে পাচ্ছেন এখানে জন্মবাদ দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন আঠারোশো সত্তর থেকে উনিশশো পঁচিশ সাল, কিন্তু ছাপানো হয়েছিল দেখছেন এখানে সালটি দেখতে পাচ্ছেন নাইনটিন নাইনটি এইট।
এই যে দেখছেন নাইনটিন নাইনটি এইট। এই কয়েনটি আমার কাছে যেটা দেখতে পাচ্ছেন এটি কলকাতা মিন্টের কয়েন, এটি কলকাতা মিন্টের কয়েন। আর এই একটি রয়েছে দেখুন, এটা হচ্ছে নয়ডা মিন্ট থেকে কয়েন। অ্যাকচুয়ালি এই কয়েনটি তিনটে মিন্ট থেকে ছাপানো হয়েছিল, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা। তো কলকাতা ও নয়ডা কমন কয়েন, হায়দ্রাবাদ মিন্টের স্কোয়ার কয়েন, এগুলির ওয়েট হয় সিক্স গ্রাম করে। আর দেখতে পাচ্ছেন এই কয়েনটি আমার কাছে ইউএনসি কন্ডিশানে আছে, কিন্তু এর কোনো ভ্যালু নেই, এটি মার্কেট ভ্যালু নেই কোনো। এই কয়েন যাদের কাছে আছে তারা বিক্রি করতে পারবেন না। যদি এই যে সালের তলায় আমি জুম করে নিই, সালের তলায় দেখতে পাচ্ছেন এই যে গোল ডটটি রয়েছে, এই জায়গাটায় যদি স্টার হয় এই কয়েনটি ইউএনসি কন্ডিশানে প্রায় ষাট হাজার টাকার উপরে দাম আছে। এটি শুরু হয় দশ হাজার থেকে, দশ হাজার থেকে শুরু ফাইন কন্ডিশানে, এক্সট্রা ফাইন কন্ডিশানে পঁচিশ হাজার টাকা এক্সট্রা। আর যদি ইউএনসি কন্ডিশানে থাকে এটি ষাট হাজার সত্তর হাজার টাকা ভ্যালু হয়ে থাকে। আপনারা যারা আমার চ্যানেল দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে অল করে দেবেন, যাতে আপনারা পরবর্তী ভিডিওগুলি অনায়াসে পেতে পারেন। আরেকটি আপনাদের খবর আপনাদের বলি যে আমরা এই কয়েনগুলি বা কয়েন কালেকশান বা নোট কালেকশান করে থাকি। আপনারা যারা কয়েন সেল করতে চান কিংবা কিনতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের ডেসক্রিপশান বক্সে নাম্বার রয়েছে, নাম্বার সঙ্গে যোগাযোগ করুন বা হোয়াটসঅ্যাপ ফোন করবেন না, দয়া করে ফোন করবেন না, আপনারা হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপ করলে আপনাদের জানিয়ে দেবো কোন কয়েনটি আপনাদের কাছে কয়েন এবং নোট, কোনটি রেয়ার, কোনটি স্কেয়ার, কোনটি চলে, কোনটি চলে না। ধন্যবাদ।